আসসালামু আলাইকুম। খুব সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইনার বা আস্তর বা ফলস দিয়ে কামিজ সেলাই করে নেবেন। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, নেকটা খুব সহজভাবে তৈরি করে নিয়েছি, হাতা জয়েন্ট দেখিয়ে দিব এবং মোস্ট যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সাইড ফাড়াটা। অনেকে সিল্ক বা জর্জেট কামিজ যখন সেলাই করেন ইনার দিয়ে তখন সাইড ফাড়াটা সেলাই করতে পারেন না। খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে প্রথমে আমি গলাটা তৈরি করে নিব। এখানে আমি ফ্রন্ট পার্টটা নিয়ে নিয়েছি এবং ফ্রন্ট পার্টে যেহেতু এখানে পাথর বসানো আছে, হাতের সাহায্যে এভাবে করে আমি নখের সাহায্যে পাথরগুলো তুলে নিচ্ছি। তো এভাবে করে তুলে নেওয়ার পর এখন আমি ইনার বা আস্তরটা যে কোনো সাইডে আপনারা বসিয়ে দিতে পারেন, কিন্তু ফ্রন্টের যে পার্টটা বা মেইন পার্টটা সেই পার্টটাকে আপনাদের সোজা সাইডে বসিয়ে নিয়ে এর উপরে এখানে আমি ইনার বা আস্তরটা বসিয়ে নিয়ে গলার দুই পয়েন্ট পরিমাণ এভাবে করে সাইডের দিক থেকে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিতে হবে এবং খুবই সহজ উপায় এখানে আপনারা গলাটা এই নিয়ম ফলো করে তৈরি করে ফেলতে পারবেন। তো এখন আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। কাটগুলো এমনভাবে বসাবেন যাতে করে সেলাইটা যে দিয়েছেন সেটা ছিঁড়ে না যায়। এখন আমি ফলসটাকে এভাবে করে অল্টার করে নিয়েছি এবং ফলসের পার্টের উপরে চাপ সেলাই বা টপ স্টিচ করে দিচ্ছি। এভাবে করে চাপ সেলাই বা টপ স্টিচ করে দেওয়ার পরে ফলসটাকে আমি পিছনের দিকে দিয়ে দিচ্ছি এবং এখানে গলার সাইডে বা একদম সাইড এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করে দিতে হবে। তো এভাবে করে নেকটা তৈরি করে নিয়েছি। নেকটা তৈরি করার পর এখন আমাদের ফলসটা মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। পিন দিয়ে আটকে নিয়েছি। এভাবে করে পিনগুলো আটকে নেওয়ার পরে এখন আমি ফলস যে সেলাই করে নেব মেইন পার্টের সাথে। তো যেহেতু আমাদের সাইডের দিকে পাথর বসানো আছে, পাথরগুলো এখানে আপনারা খুলে নেবেন। আমি আঙুলের সাহায্যে এভাবে করে খুলে নিচ্ছি এবং খুলে নেওয়ার পরে এখানে সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা পাথরগুলো খুলে নেবেন তখন কিন্তু আপনাদের সুইটা ভেঙে যাবে না বা খুলে যাবে না। তো সুন্দরভাবে ধরে নিচ্ছি, যেহেতু আমি পিন দিয়ে আটকে নিয়েছি তো ফলসটা মেইন পার্টের সাথে কিন্তু সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। এভাবে করে হাতের সাহায্যে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে সুন্দরভাবে একটা সাইডে ফলসটাকে আটকে দিয়েছি এবং অপোজিট সাইডটাতেও ওই একইভাবে আমাদের আটকে দিতে হবে। তো সমানভাবে ধরে নিচ্ছি, একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিচ্ছি ব্যাক পার্টটা ওই একইভাবে এখানে আমাদের গলাটা তৈরি করে নিতে হবে এবং ফলসটা বা ইনারটা আটকে দিতে হবে। তো এখানে আমি সুন্দরভাবে আটকে দেওয়ার পরে ফলসের যে এক্সট্রা অংশগুলো সেই অংশগুলো যদি থাকে আপনারা এভাবে করে কাট করে নেবেন। আমি দুই সাইড থেকে এভাবে করে কাট করে নিচ্ছি। এখন পিনগুলো খুলে নিচ্ছি। পিনগুলো খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকের পোর্শনে সেলাই করলাম না, কারণ পাড়ের অংশ। তো এভাবে করেই আমি মেইন পার্টের সাথে ফলসটা আটকে নিয়েছি। ব্যাক পার্টটা ওই একইভাবে গলাটা তৈরি করে নিয়েছি এবং একইভাবে এখানে আমি ফলসটা পিন দিয়ে আটকে নিয়ে সুন্দরভাবে ব্যাক পার্টটার সাথে অ্যাটাচ করে নিয়েছি। ব্যাক পার্টটা রেডি করার পরে ফ্রন্ট পার্টটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে শোল্ডারগুলো সেলাই করে নিব। তো পিন দিয়ে আটকে নিচ্ছি এবং হাফ ইঞ্চি পরিমাণ বা যতটুকু পরিমাণ শোল্ডারের জন্য কাপড় ধরেছিলেন ততটুকু পরিমাণ কাপড় ধরে এভাবে করে প্রথমে একটা শোল্ডার এখানে আমি সেলাই করে নিচ্ছি এবং অপোজিট শোল্ডারটা ওই একইভাবে সেলাই করে নিব। যেহেতু পিন দিয়ে আটকে নিয়েছি শোল্ডারগুলো আর নড়াচড়া করবে না। এভাবে করে ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে যখন আপনারা শোল্ডারগুলো সেলাই করবেন তখন কিন্তু এক্সট্রা অংশগুলো দেখা যাবে। তো যার কারণে এখানে আমি গলার সাইড বরাবর যাতে এক্সট্রা অংশগুলো দেখা যা না যায়, যার কারণে এক্সট্রা অংশগুলো এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি এবং শোল্ডার বা দুই শোল্ডারের মাঝামাঝি বরাবর একটা চাপ সেলাই বা টপ স্টিচ এখানে আমি করে দিচ্ছি। এখন হাতা লাগিয়ে নিব। হাতার জন্য এখানে আমি ফলসটা প্রথমে লাগিয়ে নিতে হবে। তো যেহেতু হাতার ফলসের নিচের দিকের পার্টটা আমাদের কাঁচা আছে বা র আছে, যার কারণে এখানে আমি প্রথমে একটা ফোল্ড করে দিয়ে সেলাই করে নিলাম। দুইটা ফলস বা ইনারি একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পর যে সাইডটা আমি সেলাই করে নিয়েছি ভিতরের দিকে রেখে উপরের দিকে সোজা সাইডটা রেখে আমাদের হাতার পার্টের যে মেইন যে পার্টটা সেই পার্টের অপোজিট সাইডে এখানে আমি ফলসটা এভাবে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এখন আমি এখানে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে দুইটা ফলসই আমি সেলাই করে নিব দুইটা হাতায়। একটা হাতা দেখিয়ে দিয়েছি, অপোজিট হাতাটা আশা করছি আপনারা সেলাই করে নিতে পারবেন। ফলসের যদি এক্সট্রা অংশ থাকে তাহলে আপনারা কাট করে নেবেন। পিনগুলো খুলে নিচ্ছি। এভাবে করে পিনগুলো খুলে নেওয়ার পরে এখানে আমাদের হাতাটা রেডি। এখন দুইটা হাতাই আমাদের রেডি হয়ে গেছে। মিডিল বরাবর ছোট করে কাট করে দিলাম। একটা হাতা সোজা সাইডে বসিয়ে নিয়েছি, অপোজিট হাতাটা উল্টা সাইডে বসিয়ে নিয়ে এখানে আমি তালপাট জন্য কাপড় কেটে নিচ্ছি। তো হাফ ইঞ্চি পরিমাণ এভাবে করে কাপড় কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে আমাদের হাতাটা লাগিয়ে নিব। মেইন পার্টটাকে এভাবে করে মেলে ধরে হাতার অংশটাকে এভাবে করে উল্টা সাইডে বসিয়ে নিচ্ছি। যে সাইড বরাবর আপনাদের তালপাট বা ফ্রন্ট পার্টটা সেই সাইড বরাবর আপনারা হাতাটা বসিয়ে নেবেন, যে সাইডে তালপাটটা কেটেছিলেন। এখন একটা সাইড বরাবর এভাবে করে সেলাই করে নিলাম।
এবং ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে এবং অপোজিট পার্টটাও ওই একইভাবে সেলাই করে দিতে হবে। খেয়াল করবেন এখানে যে পাথরগুলো ছিল সেই পাথরগুলো আমি হাতের সাহায্যে খুলে নিয়ে সুন্দরভাবে এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে সেলাই করে দিয়েছি। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। ছোট ছোট কাট বসিয়ে দিলে হাতাটার ফিনিশিংটা সুন্দরভাবে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমি একটা হাতা লাগিয়ে নিয়েছি, অপোজিট হাতাটা ওই একইভাবে লাগিয়ে নিব। মহড়া সেলাই করতে হবে না, কারণ মহড়াতে অলরেডি লেস বসানোই ছিল। এখন এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আমাদের দুই সাইড সেলাই করে নিতে হবে। দুই সাইডের জন্য এখানে সমানভাবে সুন্দরভাবে আপনারা পিন দিয়ে প্রথমে আটকে দিবেন। তো এখানে আমি পিন দিয়ে আটকে দিয়েছি, দুইটা পার্টি একইভাবে পিন দিয়ে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পর মেজারমেন্টগুলো করে দিতে ভুলবেন না। তো যার যত যেভাবে মেজারমেন্ট করা দরকার এভাবে করে মেজারমেন্ট করে দিবেন। আমি সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে মেজারমেন্ট করে দিয়েছি। যেহেতু লুজ হাতা রাখবো, মহড়া এখানে আমি সাত ইঞ্চি বা যতটুকু পরিমাণ আপনারা রাখতে চান সেই অনুযায়ী রেখে এখানে এভাবে করে সেলাই করে দিবেন। তো সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে আমি সেলাই করে নিব। বেশ কয়েকটা রিপিট করে দিলাম এবং রিপিট করে দেওয়ার পরে এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি। তা আপনারাও ঠিক একইভাবে এভাবে করে সেলাই করে দিবেন। সবচাইতে বেস্ট হয় পিন দিয়ে আটকে নিলে। ঠিক আছে, আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমি মেজারমেন্টগুলো করে দিয়ে প্রথমে একটা সাইড সেলাই করে নিয়েছি। এখন অপোজিট সাইডটা আমি সেলাই করে নিব। অপোজিট সাইডটা সেলাই করার জন্য এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে প্রথমে সেলাইটা শুরু করছি এবং একইভাবে এখানে আমাদের যেহেতু মেজারমেন্ট করা আছে, দাগ দেওয়া আছে, ওই দাগ অনুযায়ী এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো ডাবল সেলাই বা রিপিট করে দিতে ভুলবেন না এবং ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো যাই হোক, দুইটা সাইড সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। এখন সাইড ফাড়া অনেকে সেলাই করতে পারেন না, তো এখন আমাদের সাইড ফাড়াটা সেলাই করে নিতে হবে। সাইড ফাড়ার জন্য যতটুকু কাপড় এখানে আপনারা এভাবে করে প্রথমে এখানে আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছিলাম সাইড ফাড়া সেলাই করার জন্য। এভাবে করে মার্কিং করে দিয়েছি। মার্কিং করে দেওয়ার পর এখানে আমি যদি পাথর থাকে পাথরগুলো খুলে নেবেন। তো এইভাবে করে সুন্দরভাবে পাথরগুলো নখের সাহায্যে এখানে আমি খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পর প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি, মানে হাফ ইঞ্চি ফোল্ড করে দিয়ে আরেকটা হাফ ইঞ্চি ফোল্ড করে দিলাম। তো ডাবল ফোল্ড করে দিতে হবে। এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি উপরের পার্টটা এভাবে করে ডাবল ফোল্ড করে দিচ্ছি এবং ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। তো এইভাবে যখন আপনারা পিন দিয়ে আটকে নেবেন তখন কিন্তু সমানভাবে সুন্দরভাবে আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখন আমি এভাবে করে অপোজিট সাইডেও একইভাবে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিচ্ছি এবং কাপড় ধরে নিয়ে একইভাবে ডাবল ফোল্ড করে দিচ্ছি।
তো প্রথমে হাফ ইঞ্চি একটা ফোল্ড করে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ কাপড় সাইড ফাড়ার জন্য নেবেন, প্রথমে একটা ফোল্ড করে দিয়ে আপনারা আরেকটা ফোল্ড করে দিবেন সাইড ফাড়া যতটুকু পর্যন্ত এক্সট্রা কাপড় নিয়েছিলেন। তো এইভাবে করে আমি প্রতিবারই ডাবল ফোল্ড করে দিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। যেহেতু এখানে আমাদের এটা জর্জেট একটা থ্রি পিস এবং ইনারটা হচ্ছে সিল্কের, ঠিক আছে। তো এভাবে করে যখন আপনারা পিন দিয়ে আটকে নেবেন তখন কিন্তু খুবই সহজ উপায়ে সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। এখন দেখেন আমি সুন্দরভাবে সমান করে ধরে নিচ্ছি। সমান করে ধরে নিয়ে এভাবে করে পিনগুলো খুলে নিব এবং সাইড ফাড়াটা সেলাই করে নিব। তো প্রতিবারই এখানে আমি পিনটা খুলে দিচ্ছি এবং সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে নিচ থেকে উপর পর্যন্ত আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ সাইড ফাড়া থেকে উপরের দিকে গিয়ে আমি অপোজিট সাইডের দিকে ঘুরিয়ে নিচ্ছি এবং ঘুরিয়ে নেওয়ার পরে ওই একইভাবে কাপড়টা ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে সুন্দরভাবে অপোজিট সাইডে চলে আসলাম। চলে এসে এখানে আমি এভাবে করে উপর থেকে নিচ বরাবর এভাবে করে সেলাই করে দিব। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে ফেলতে পারবেন। এই নিয়ম ফলো করে সুন্দরভাবে পিনগুলো আমি খুলে নিচ্ছি এবং খুলে নিয়ে আস্তে আস্তে করে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সাইড ফাড়া যখন আপনারা এভাবে করে এই আস্তর বা ইনার বা ফলস দিয়ে সেলাই করবেন তখন কিন্তু কোনো কাপড়ই টানা যাবে না। সুন্দরভাবে আমাদের সাইড ফাড়াটা অলরেডি সেলাই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের অপোজিট পার্ট বা অপোজিট সাইডটা এখানে আমি সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি। এখন সাইড ফাড়ার যে সাইডের দিকে একটা চাপ সেলাই বা টপ স্টিচ বসিয়ে দিতে হয়, সেই টপ স্টিচটা বসিয়ে নেব। এভাবে করে আমি সাইড বরাবর সুন্দরভাবে সেলাইটা করে দিচ্ছি। যতটুকু পারবেন আপনারা একদম সাইডের দিকে সেলাইটা করার চেষ্টা করবেন। আমি একদম সাইড ঘেঁষে সেলাইটা করে দিচ্ছি এবং সেলাইটা সমান হতে হবে সুন্দর দেখানোর জন্য, ঠিক আছে। তো সাইড ফাড়া পর্যন্ত এখানে আমি সেলাই করে নিয়ে উপর পর্যন্ত যখন চলে আসব, উপরের দিকে আপনি একটু উঠে যাবেন এবং উঠে যেয়ে বেশ কয়েকটা রিপিট করে দিবেন যাতে করে এখানে আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে না যায়। এখন উপর থেকে নিচ বরাবর ওই একই পরিমাণ কাপড় ধরে নিচ্ছি, মানে একদম সাইড দিক দিয়ে যত আপনারা সুন্দরভাবে সেলাইটা করতে পারবেন তত ফিনিশিংটা সুন্দর হবে। তো এখানে আমি একদম আলতো হাতে সাইড ফাড়াটা সেলাই করে নিয়েছি এবং সেলাইটা করার পর দেখেন কত ফাইনেস্ট ভাবে আমাদের সাইড ফাড়াটা সেলাই হয়ে গেছে। তো একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। যাই হোক, খুবই সহজভাবে এখানে আমি এই সিল্ক বা জর্জেট যে কোনো ধরনের কামিজ এই নিয়ম ফলো করে সেলাই করলে ইনশাআল্লাহ আপনাদের সেলাইটা সুন্দর হবে। আশা করছি ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল হবে। সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আর যেহেতু এটা একটা রেডিমেড থ্রি পিসের কাপড় ছিল, যার কারণে ঘেরের দিকে কোনো ফোল্ড করে সেলাই করতে হয়নি।